দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপর ভয়ঙ্কর গণহত্যাকারী ফ্যাসিস্ট ও সন্ত্রাসবাদী আওয়ামী লীগ ও তাদের দোসরদের সন্দেহাতীতভাবে রাজনৈতিক দল বিবেচনা করার কোনো সুযোগ নাই। এদেশে তাদের রাজনীতি করারও কোনো সুযোগ নাই, তাদের নির্বাচন করারও সুযোগ নাই। এমনকি তাদের বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা অপরাধ করা আর কিছুই নয়। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, অনেক জ্ঞানপাপী ও দালাল এমন ভাব করে যেন তারা ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরহের যন্ত্রণায় ভুগছে। তাদের ভাবখানা এমন যে ফ্যাসিস্টদেরকে নির্বাচন করিয়ে ফুলের মালা পরিয়ে সংসদে বসাবে, তারপর তারা আরেকটি গণহত্যা চালাবে। দেশের মানুষের বিরুদ্ধে যত খুশি খুন, গুম, হত্যা করে যাবে। তবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্য থেকে ঘোষণা করতে চাই, দালাল দালালদের এই দিবাস্বপ্ন কখনো পূরণ হবে না। প্রিয় দেশবাসী, আওয়ামী ফ্যাসিবাদ নিয়ে জনগণের মধ্যে কোনো বিভ্রান্তি ও অস্পষ্টতা নাই। তারা নিজেদের ক্ষমতার লোভে এদেশের লেজি বৈঠা দিয়ে মানুষকে পিটিয়ে লাশের উপর নৃত্য করেছে। ফ্যাসিবাদী আওয়ামী লীগ ফ্যাসিবাদী আওয়ামী লীগের প্রধান বৈশিষ্ট্য হল হত্যা, গণহত্যা ও মেসাকার। হিটলার মুসোলিনির মতো হাসিনা জনপ্রশাসন, আদালত, পুলিশ, বিশ্ববিদ্যালয়, ধর্মীয় প্রতিষ্ঠান, গণমাধ্যম ও ক্রীড়া প্রতিষ্ঠান সহ সবকিছুতে ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই ফ্যাসিবাদী দল ও তাদের দূষর দলগুলো শাহবাগের লোক জড়ো করে বিচারহীনতার সিলসিলা চালু করেছিল। শাহবাগের মবের কারণে প্রতিপক্ষকে নির্মূল ও গুম, খুন, বাবা ভাই স্বামীকে বন্দী করে পর্দানশীল নারীদের রোজারত অবস্থায় ধর্ষণ করা হয়েছিল। সর্বশেষ জুলাই আগস্টে গোটা রাষ্ট্রযন্ত্র ও দলীয় ক্যাডার লেলিয়ে ভয়ঙ্কর ছাত্র জনতার ওপর ছাত্র জনতার উপর ভয়ঙ্কর হত্যা চালিয়েছিল। জুলাই ও আগস্টে আমরা দুই হাজারেরও বেশি ভাই ও বোনকে হারিয়েছি। আমাদের প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি ভাই ও বোন আহত হয়েছেন। এখনো তারা সুস্থ হননি, আবার কেউ কেউ কখনো সুস্থ হবেন বলেও আশাবাদী নয়। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য আমরা পাঁচ দফা দাবি জানিয়েছিলাম এবং এই ছত্রিশতম দিনে আমরা সেই পাঁচ দফা পাঁচ দফা দাবি আবারও স্মরণ করিয়ে দিতে চাই। আমাদের পাঁচ দফা দাবির মধ্যে ছিল প্রথম দফা, গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাদের মিত্র চোদ্দ দল সহ মহাজোট এবং এসব দলের সকল অঙ্গ সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে।
ফ্যাসিবাদী দল ও সংগঠনের সকল কার্যালয় ও সম্পদ রাষ্ট্রীয়ভাবে অধিগ্রহণ করে তা ফ্যাসিবাদী আমলে নির্যাতিত অসহায় মজলুমদের পুনর্বাসনে ব্যবহার করতে হবে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ফ্যাসিস্ট সরকারগুলোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সকল মন্ত্রী পরিষদ সদস্য, এমপি, জেলা পরিষদ চেয়ারম্যান ও সদস্যকে ডেজিগনেটেড ফ্যাসিস্ট ঘোষণা করে গ্রেফতারি পরোয়ানা জারি করে বিচারের মুখোমুখি করতে হবে। ফ্যাসিবাদ ধারণ করে গড়ে ওঠা নব্য ফ্যাসিবাদী বা একই চরিত্রের যে কোনো দল ও সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। ফ্যাসিবাদী রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক দলকে নিষিদ্ধ করার বিধান সংবিধানে সংযুক্ত করতে হবে। আমরা গত চব্বিশ দিন ধরে এই এই পাঁচটা দাবিতে রাজু ভাস্কর্যে অবস্থান কর্মসূচি পালন করে এসেছি এবং প্রধান উপদেষ্টা বরাবর ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমরা আশা করি দেরিতে হলেও প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের সেই হুঁশ হবে যে আওয়ামী লীগ নামক এই গণহত্যাকারী দলকে নিষিদ্ধ করে এদেশের মানুষের গণদাবিকে তারা বাস্তবায়ন করবেন। প্রিয় দেশবাসী, গত তেরো ফেব্রুয়ারি গত তেরো ফেব্রুয়ারি থেকে আজ আজ বিশ মার্চ মোট তেত্রিশ দিন সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি পালন করা হয়, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিরল এক ঘটনা। বিগত চব্বিশ দিনে ছাত্র জনতা ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রথম আঠারো দিন দিন রাত চব্বিশ ঘন্টা অবস্থান করে। প্রতিদিন সন্ধ্যায় প্রজেক্টরের মাধ্যমে জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সন্ত্রাসী বাহিনীর গণহত্যা মেসাকারের ভিডিও প্রদর্শন করা হয়। শহীদ মিনারে ফ্যাসিস্ট হাসিনার দোসর বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর আগমন রুখে দেওয়ার জন্য প্রতিবাদ মিছিল ও সমাবেশ করা হয়। ফ্যাসিস্টদের তালিকা প্রকাশ করা হয়। গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর স্মারকলিপি দেওয়া হয়। এরপর পবিত্র রোজার জন্য রাতের বেলা অবস্থান সীমিত করে দিনের বেলা অবস্থান করা সহ প্রতিদিন ইফতারের আয়োজন করা হয়। আপনারা সকলেই জানেন, জুলাই বিপ্লব হয়েছিল ছত্রিশ দিন। ছাত্র জনতার প্রতিরোধে নৃশংস গণহত্যা চালানোর পর ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, জুলাই বিপ্লবের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আজ ক্ষমতায় তারা ফ্যাসিস্ট গণহত্যা করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছত্রিশ দিন অবস্থান করার পরও সরকার কোনরূপ সাড়া দেননি। ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচির আজ ছত্রিশ দিনে ছাত্র জনতার রাজু ভাস্কর্য অবস্থান কর্মসূচির সমাপ্ত ঘোষণা করা হয়েছে, ঘোষণা করছি।
ভাস্কর্যে ছাত্র জনতার অবস্থান কর্মসূচির ঘোষণা করা হলো পঁচিশ গণহত্যাকারী আওয়ামী লীগ ও তাদের মিত্র চোদ্দ দল সহ মহাজোট এসব দলের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করার আন্দোলন চলবে, চলমান থাকবে। সারা দেশব্যাপী আমাদের এই কর্মসূচি চলবে এবং ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে আওয়ামী লীগ ও এর দোসরদের নিষিদ্ধের বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। জুলাই বিপ্লবকে ধারণ করতে না পারলে এদেশের মানুষকে আরো বড় জুলুমের শিকার হতে হবে। প্রতিবাদ নিষিদ্ধের প্রশ্নে ছাত্র জনতা কখনো আপোষ করেনি, কখনো করবে না। যদি এদেশে আওয়ামী লীগ ফের পুনর্বাসিত হয়, তাহলে আওয়ামী লীগ এর দোসর জাতীয় পার্টি সহ প্রতিবাদী দলসমূহ, তাদের সরকার, এমনকি তাদের অনুগত রাষ্ট্রযন্ত্র প্রতিবাদী হওয়া নিয়ে আমাদের কোনো বিভ্রান্তি নাই।